21শে ফেব্রুয়ারি জব কার্ডের টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু হঠাৎ করে কী এমন হলো যে তার ডেট পিছাতে হলো এবং সেই ডেটটা কবে করা হয়েছে সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে জানবো, কেন কবে সব জানবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই জানিয়েছিলেন যে কেন্দ্র জব কার্ডের টাকা দিচ্ছে না, জব কার্ডের টাকা রাজ্য সরকার দেবে। তো এই ডেটটা দেওয়া হয়েছিল 21শে ফেব্রুয়ারি, কিন্তু সেই ডেটে দেওয়া হচ্ছে না। হ্যাঁ, এখনকার ব্রেকিং নিউজ, সেই ডেটে আপনারা টাকা পাবেন না যদি আপনারা জব কার্ড হোল্ডার হন। তো দেখা যাচ্ছে কি বলা হচ্ছে খবরে, দেখা যাচ্ছে 21 ফেব্রুয়ারি নয়, 100 দিনের প্রকল্পের বঞ্চিত শ্রমিকরা টাকা পাবেন 1 মার্চ থেকে, বিধানসভায় জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কেন হঠাৎ করে ডেটটা পরিবর্তন করা হলো? মানরেগা প্রকল্পে বাংলায় জব কার্ড হোল্ডাররা কেন্দ্রের টাকা পায়নি, তাদের পাওনা মেটানোর উদ্যোগ নিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। 21শে ফেব্রুয়ারি থেকে তাদের টাকা পাওয়ার কথা, কিন্তু সেদিন দিনক্ষণ বদল হবে বলে জানালেন মমতা। হঠাৎ কেন এই দিন বদল? কারণ হিসেবে মমতা জানিয়েছেন 21 লক্ষ নয়, সার্ভে করে দেখা গিয়েছে বঞ্চিত শ্রমিকের সংখ্যা 24 লক্ষ, তাই টাকা পাঠানোর দিন বদল করা হলো। প্রসঙ্গত 100 দিনের বকেয়া টাকা মেটাচ্ছে না কেন্দ্র সরকার। রাজ্যের তরফে এ নিয়ে একাধিকবার উষ্মা প্রকাশ করা হয়েছে, কেন্দ্রকে একাধিকবার চিঠিও দিয়েছে রাজ্য, কিন্তু বকেয়া আদায় হয়নি। গত মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বকেয়া টাকা মেটানোর জন্য 7 দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন। তার মধ্যে টাকা না মিললে ধর্নার ডাকও দেন তিনি। সেই মতো চলতি মাসের শুরুতে রেড রোডে ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী, তাতেও বকেয়া দেননি কেন্দ্র সরকার। এই পরিস্থিতিতে রাজ্য বাজেটে শ্রমিকদের জন্য বড় সুখবর দিলেন অর্থমন্ত্রী। জানালেন মানরেগা প্রকল্পে কেন্দ্র বরাদ্দ বন্ধ করে দেওয়ার 21 লক্ষ জব কার্ড হোল্ডার শ্রমিক যারা বঞ্চিত হয়েছেন তাদেরকে বকেয়া মেটানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। 21শে ফেব্রুয়ারির মধ্যে মজুরি প্রদানের কথা বলা হয়েছে, যার জন্য বরাদ্দ হয়েছে 3700 কোটি টাকা। এদিন বিধানসভায় এই বকেয়া প্রদানের দিন বদলের কথা জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বন্ধুরা, জব কার্ডের টাকা কিন্তু আপনাদের বন্ধ হচ্ছে না বা পাবেন না এরকমও নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন সেটা হচ্ছে, টাকা দেওয়া যেরকম হচ্ছিল রাজ্য সরকারের তরফ থেকে সেরকমই হচ্ছে, কেন্দ্র টাকা দেয়নি। 21 লক্ষ নয়, 24 লক্ষ যেহেতু হিসাবটা দাঁড়িয়েছে, তাই রাজ্য সরকারকে টাকা অ্যারেঞ্জ করতে হবে। সেই জন্য রাজ্য সরকার আরেকটু টাইম নিয়েছে, 21শে ফেব্রুয়ারির জায়গায় 1 মার্চ করে দিয়েছে টাকা পাওয়ার ডেট। তো আপনারা যারা জব কার্ড হোল্ডার টাকা পাবেন, তো তারা একদম নিশ্চিন্তে থাকুন, আপনারা টাকা পাবেন, আপনাদের টাকা কোথাও মার যাবে না বা কেউ নিয়ে নেবে না। আপনাদের 21 তারিখে শুধুমাত্র টাকা ঢুকবে না, আপনাদের 1 মার্চ থেকে টাকা ঢুকবে, এরকমই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন। কেন সেটাও জানলেন আপনারা এই ভিডিও থেকে। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। যদি আজকের ভিডিও থেকে আপনারা একটু উপকার পেয়ে থাকেন বা নতুন কিছু জেনে থাকেন বা ইম্পর্টেন্ট কিছু নিউজ আপনারা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নতুন নতুন আরও ভিডিও পেতে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।